নলসন্ধ্যা উচ্চ বিদ্যালয়ে যখন আমরা পড়াশোনা করতাম, সেই ক্লাস 1 থেকে শুরু করে এসএসসি লেভেল পর্যন্ত আমরা একসাথে ছিলাম। তো আজকে সেই গ্রাম থেকে এসেছে আমার প্রাণের হৃদয় স্পন্দন, আত্মার বন্ধু। তাকে নিয়ে আমরা কিছু কথা বলবো। তাকে নিয়ে অনেক জায়গায় গিয়েছিলাম, সফর করেছি। তো আমি আমার বন্ধুকে জানতে চাই যে, তো বন্ধু তুমি এই গ্রাম থেকে এসেছো, তোমার কীরকম লাগলো এই বিষয়ে তুমি কিছু বলো।
না, অনেকদিন পর আমার বন্ধুর সাথে দেখা, একটু টেলিভিশন কিনলাম, বন্ধুর সাথে জায়গা জায়গায় ঘুরলাম, খুবই ভালো লাগলো। এটা অনুভূতি বোঝানো দেবো না, ভাষায় প্রকাশ করা দেবো না। অনেক জায়গায় দেখাশোনা করলাম, অনেক জায়গায় ঘোরাফেরা করলাম, বন্ধুর সাথে একসাথে বেসনে ঘুমাইলাম, খুবই ভালো লাগলো। হ্যাঁ, আর কি যাই, বন্ধুর আমার খুব হৃদয়ের অন্তরঙ্গ বন্ধু, হ্যাঁ, একসাথে থাকলাম, ঘুরলাম, অনেক সময় অনেক মুহূর্তগুলো কাটলাম আমাদের সাথে, খুবই ভালো লাগলো। এই সময় ভুলার মতো না।
আসলে আমার এই বন্ধু, আমরা সেই প্রায় 1992 সালের দিকে যখন আমরা আমাদের সেই অযোধ্যা গ্রামে একটা বাড়ি, সেখানে আমরা প্রাইমারি স্কুলে পড়াশোনা করতাম। আমাদের সেই থানা শহরে যেতে আমরা চিনতাম না, তারপর আমরা সে পায়ে হেঁটে সেখানে গিয়েছিলাম একসাথে। আমরা কয়েক বন্ধু, আমার বন্ধু ছিল সে এই সানোয়ার ছিল, সাইদুল, সাইদ বিন দাউদ পবন, আমার বন্ধু ছিল সেই আবু সাইদ ছেলে স্বপন, মসিমান স্বপন, তারপরে আমার বন্ধু ছিল সেই সোরমান, শুকুর আলী, তারপর হেলাল, জাহাঙ্গীর, আমরা সবাই একসাথে স্কুলে যেতাম, খুব খুব ভালো লাগতো।
হ্যাঁ, ওদের কথা মনে পড়ে। হ্যাঁ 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 হ্যাঁ, সবই সমবয়সী সবই।
তো আমরা সেই ছোটোবেলায় আমরা ই করতাম, মানে চারা উঠাইতাম মানে রোপণের জন্য, আবার ধান কাটতাম, ধান কেটে বাড়িতে নিয়ে আসতাম।
ওই টাকা গোছা গোছা,
আমরা সেই মৌসুমে আমাদের আরেকজন ব্যক্তি আছে আমাদের জাহিদ, ঠিক আছে, সেও আমাদের সাথে ছিল।
হ্যাঁ,
আমাদের সাথে আমরা সবাই সময় কাটতাম।
সবাইকে স্মরণ করছি,
খুবই সেই বাল্যকালের স্মৃতিটা একটু মনে পড়তেছে। যাই হোক, অনেকদিন পর পবন যাচ্ছে, আমার খুব ভালো লাগতেছে। এখন আমরা আছি বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে। এখানে মানুষের মনের রঙে রঙিত করে ছবি আঁকানো হয়, মানুষের মনের কথা বলে, কবিতা, সে নৃত্য থেকে শুরু করে মানুষের হৃদয়ের সেই কথাগুলো এখানে ব্যক্ত করা হয় এবং সেটা তুলির মাধ্যমে, তুলির আঁচড়ে সে প্রকাশ করে।
প্রকাশ করা হয়।
আমরা জানেন যে ছোটোবেলা থেকে আমরা সেই শিল্পকর্মে আমরা অভ্যস্ত। আমাদের সেই প্রাইমারি স্কুল, হাই স্কুল লেভেলে আমরা তখন ছবি আঁকতাম এবং লিখতাম বিভিন্নভাবে, ক্রীড়া প্রতিযোগিতায় আমরা অংশগ্রহণ করতাম, খেলাধুলা করতাম। সেই ঠিক হাতে খড়ি এই শিল্পকলার সাথে এই বাংলাদেশ চারুকলা বিভাগ এই শিল্প জগতে এটা আমার জীবনের প্রায় প্রতিটি অংশই এই শিল্পকর্মের সাথে কেটেছে। আজকে ভালো লেগেছে যে আমার বন্ধু তখন এই শিল্প গার্ডেন এতে পরন্ত বিকালে এবং রৌদ্রময় সেই কিছুক্ষণের মধ্যে হাঁটবে, সেই গোধূলি লগ্ন এসে পড়বে বিকালবেলায়, পরন্ত বিকালে। তো এখন খুব ভালো লাগছে যে আজকে আমার বন্ধু যখন ছিল, গতকাল আসছে, বন্ধুর সাথে একইভাবে ছিলাম, তো আমরা একটা হোটেলে একসাথে খাওয়া দাওয়া করলাম। আসলে খুবই আমি আবেগে আপ্লুত হয়ে যাই যখন সেই আমার পুরনো স্মৃতিগুলো যখন আমার ভাসে। আমরা সেই প্রাইমারি স্কুল, হাই স্কুল এবং কলেজ লাইফে যেভাবে আমরা চলাফেরা করতাম, সেই বট গাছের নিচে আমরা কত সময় কাটাইতাম এবং খুবই আনন্দ মুহূর্ত ছিল। তো প্রিয় দর্শক, এটাই বলতে চাচ্ছিলাম যে আমরা যে যাই করি না কেন, আমাদের যে বাল্য বন্ধু, আমাদের ছোটোবেলার যে খেলার সাথে আমরা ছিলাম, এটা কখনই ভোলা উচিত না। কারণ আমরা যত বড় হই না কেন, আমাদের যে বটগাছ, আমার যে গ্রামের মানে যে মানুষগুলো, মানে খুব মনে পড়ে। তো যাই হোক, আবেগ আপ্লুত হয়ে গেছি। সবাইকে ধন্যবাদ।
চলো।